এখানে কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো আমি একটা ভিডিওতে কখনোই দেখাতে পারবো না। গোল্ডেন হিউজ কালেকশন আছে, অনলি 300 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে, যেগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই চমৎকার প্রাইসে চলে আসছে অনলি 210 টাকা। 180 টাকা থেকে শুরু করে আপনারা 210, 20, 30 থেকে শুরু করে 250। ভিআইপি কালেকশন নিতে চান, একটু বেশি প্রাইসে ভালো প্রোডাক্ট, বেশি ভালো প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য 80 থেকে 90 টাকার মধ্যে কিন্তু 12-24 এবং ডেকোর অ্যাভারেজ প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সির পক্ষ থেকে। ইগল এজেন্সি মানে নতুন কিছু এবং নতুন ধামাকা। তো ঈদের আগে, আগামী কোরবানি ঈদের আগে হচ্ছে ইগল এজেন্সি আপনাদের জন্য নতুন একটা ধামাকা নিয়ে চলে আসছে। সেটা হচ্ছে আপনি যদি ঈদের আগে কোনো কিছু পারচেস করেন, আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর যে কোনো প্রোডাক্ট, আপনি Tiles, স্যানিটারি, ডোর, লাইট, আপনারা আমাদের টোটাল ইগল এজেন্সি থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, একেবারে 100% ডিসকাউন্টে। এবং হচ্ছে এখানে কিন্তু আপনার 100% এ গ্রেড প্রোডাক্ট সেল করা হয়। তো প্রথমে আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে মেসার্স ইগল এজেন্সি, আর হচ্ছে নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত আমাদের শপ। এখানে আপনার হচ্ছে Tiles, স্যানিটারি, ডোর, লাইট, এক এক শুরু এক একটা ফ্লোরে এক একটা প্রোডাক্ট আমরা সেল করে থাকি। তো আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, আপনার দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট। যেমন আমাদের কাস্টমারগুলো কিন্তু দেশি বিদেশি, আপনারা দেশের বাইরে থেকেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, দেশ থেকেও আমাদের থেকে প্রোডাক্ট নেয়। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সেম এরকমই। তো যারা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট নিতে চান, তাহলে 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। আর যদি চাইনিজ প্রোডাক্ট নিতে চান, তাহলে 3000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে all over Bangladesh delivery free, আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে, একেবারে হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি। আচ্ছা
এটার সাথে আপনি দরজা নিতে পারবেন, সাথে স্যানিটারি প্রোডাক্ট নিতে পারবেন, সব কিছু এর মাধ্যমে নিতে পারবেন, এক্সট্রা কোনো ভাড়া দেওয়া লাগবে না।
ওকে ওকে,
আর আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যারা পেমেন্ট নিয়ে দুশ্চিন্তা থাকেন, আপনারা 50% পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে তারপরে দিবেন। আপনার বাসায় যাওয়ার পরে আপনি মাল বুঝে শুনে রেখে তারপরে আমাদের সাথে কথা বলে তারপরে আমাদের প্রোডাক্টটা দিবেন, আর প্রায় আমাদের হচ্ছে আমাদের পেমেন্টটা দিবেন।
আচ্ছা আচ্ছা।
তো আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি।
এরপর আমরা
আমাদের মূল ভিডিওতে আজকে শুরু করবো আমাদের খাদিম সিরামিকের ওয়াল Tiles দিয়ে, যেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইস এবং স্টোন বডি। এগুলো কিন্তু 100% স্টোন বডি, আপনাদের এগুলো নতুন করে বলার কিছু নাই, এগুলো কিন্তু 100% স্টোন বডি।
একদম ম্যাট,
এগুলো কিন্তু ওয়াল আর ফ্লোর সেম প্রাইস, মাত্র 95 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আপনারা 100 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখানে দেখতেছেন খাদিম সিরামিকের অনেকগুলো কালেকশন আছে স্টোনের। আর এবং হচ্ছে আপনারা যারা সিরামিকের ভিতরে নিতে চান, এগুলো কিন্তু সিরামিক বডি, সাথে 100% ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন। ফ্লোরটা কিন্তু স্টোন এবং পিছনে খোদাই করে হচ্ছে কোম্পানির নাম লেখা থাকবে, খাদিম লেখা থাকবে, যে ব্র্যান্ডে হোক না কেন লেখাটা দেখে নেবেন আপনারা।
একদম স্টোনের খাদিম লেখা আছে,
এবং 100% ম্যাচিং ফ্লোরটা নেবেন সাথে করে। আপনারা এই ধরনের ম্যাচিং ফ্লোর যদি নিতে চান তাহলে আমাদের কাছে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু প্রতিটা ফ্লোর দেখেন আপনারা, ম্যাচিং ফ্লোরগুলো কিন্তু সাজায় রাখছি আমরা, প্রতিটার সাথে কিন্তু আমাদের ম্যাচিং ফ্লোর থাকবে।
একদম প্রতিটার সাথে ম্যাচিং করে। হ্যাঁ,
এগুলো প্রাইস কিন্তু অনলি 80 টাকা, আরও কম 78 টাকা, 77 টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন 80-85 টাকার মধ্যে, 90 টাকার মধ্যে পেয়ে যাবেন।
80 টাকা, 78 টাকা, সব হচ্ছে দেশি,
এগুলো 12 বাই 24 সাইজ। এগুলো কিন্তু সাথে আপনারা ডেকোর প্রাইসটা একেবারে ফ্রি। ডেকোরের জন্য আলাদা কোনো প্রাইস দিতে হবে না, আপনারা ডেকোরটা পেয়ে যাবেন হচ্ছে একদম ফ্রি এই প্রাইজের মধ্যে, সেম প্রাইস যেটাকে আমরা বলি।
রেকর্ড প্রাইস একদম ফ্রি, সেম প্রাইসে।
সাথে ম্যাচিং ফ্লোর কিন্তু থাকবে প্রতিটা প্রোডাক্টের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনেই সাজিয়ে রেখেছি প্রতিটা প্রোডাক্টের সাথে ম্যাচিং ফ্লোর। এগুলো কিন্তু সব 12 বাই 24 সাইজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন, আরএকে সিরামিক, খাদিম সিরামিক, শেলটেক সিরামিক, বিএচএল সিরামিক, আপনারা অনেক ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আমাদের 24-24 কালেকশনগুলো এখন আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে আপনারা আরএকে সিরামিকের 24-24 কালেকশন খুঁজেন অনেকেই, যারা হচ্ছে ডাবল লেয়ার নিতে চান, মাত্র 125 টাকা থেকে শুরু করে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 125 থেকে 130, 35, 40 টাকার মধ্যে আপনারা হচ্ছে 24-24 ডাবল লেয়ার পাবেন। আর যদি সিঙ্গেল লেয়ারে চলে যান, যেটাকে আমরা সিঙ্গেল লেয়ার বলি, আপনারা সিঙ্গেল চার্জে গেলে মাত্র 92 টাকা স্কোয়ার ফিট, মাত্র 92 টাকা, আরও কম, মাত্র 90 টাকা স্কোয়ার ফিট আপনারা Floor Tiles পেয়ে যাবেন আমাদের কাছে।
স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে আপনারা 24 বাই 24 ফ্লোর প্রোডাক্ট পেয়ে যাবেন আরএকে সিরামিকের 90, 95, 100 টাকা, 105 টাকা, 10 টাকার মধ্যে আরএকে সিরামিকের 24-24 কালেকশনগুলো। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা নতুন করে কিছু দেখানো নাই। আপনারা এগুলো কিন্তু পারচেস করতে চাইলে আমাদের এই ভিডিও থেকে আপনারা আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো আমাদের সাথে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ঈদের আগে কিন্তু এই প্রাইসটা থাকবে, ঈদের পরে কিন্তু এই প্রাইস আমরা কখনোই দিব না। এবং আপনাদেরকে এখন দেখাবো আমাদের 32-32 কালেকশনগুলো, যেগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই চমৎকার প্রাইসে চলে আসছে। অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 200 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট, 215 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট, 210 টাকা পার স্কোয়ার ফিট। আপনারা পেয়ে যাবেন 210 টাকা পার স্কোয়ার ফিট, 195 টাকা পার স্কোয়ার ফিটে।
এরপরেও তো আলোচনা সাপেক্ষে দিচ্ছেন।
তো এগুলো কিন্তু আপনারা 195, 90 টাকা, 185 টাকা থেকে শুরু করে আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 210 থেকে শুরু করে আপনারা 290 টাকা পর্যন্ত এগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার হিউজ কালেকশন আছে 32-32-এর। তো আমরা কিন্তু কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কিছু প্রাইস দিচ্ছি। যেমন এটা প্রাইস হচ্ছে 200 টাকা, এটা প্রাইস হচ্ছে 215 টাকা, এটা প্রাইস হচ্ছে 210 টাকা, এটা প্রাইস হচ্ছে 210 টাকা, এটা প্রাইস হলো 220 টাকা। আপনারা এগুলো কিন্তু আমাদের সাথে নেগোসিয়েশন করে নিতে পারবেন এবং 100% ফুল বডি প্রোডাক্ট এগুলো। এগুলো কিন্তু আপনারা আপনাদেরকে বলতে চাই, আপনার হাতির পোল চ্যালেঞ্জ, হাতির পোল চ্যালেঞ্জ, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন 100% রিজনেবল প্রাইসে।
হুম হুম হুম
তো আমাদের কাছে কিন্তু 32-32-এর হিউজ কালেকশন। এগুলো হচ্ছে আমাদের ভিআইপি কালেকশন। যারা ভিআইপি কালেকশন নিতে চান, একটু বেশি প্রাইসে ভালো প্রোডাক্ট, বেশি ভালো প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলো প্রায় 260 টাকা থেকে স্টার্ট করে 290 টাকা পর্যন্ত।
এটা কোন ব্র্যান্ডের?
এগুলো আপনার ইগল ব্র্যান্ড, রোমান্টিক ব্র্যান্ড, তারপর হচ্ছে আপনার বই ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে আছে। তারপর আমাদের এখানে কিন্তু 32-এর আরও হিউজ কালেকশন আছে। যারা এই ধরনের কালেকশন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের সাথে ইগল এজেন্সির সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে পিকচার দিয়ে দিব। আপনারা দেশে কিংবা প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু অনেক 32-32 কালেকশন আছে। আমি কিন্তু ভিডিওতে আপনাদের কিছু আইডিয়া দিয়েছি প্রাইজের। আপনারা কিন্তু ঈদের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের সাথে পারচেস করলে আপনারা এই প্রাইসগুলো পেয়ে যাবেন। 180 টাকা থেকে শুরু করে আপনারা 210, 20, 30 থেকে শুরু করে 250, 60, 70, 80, 90, 300 টাকা পর্যন্ত 32 32 কালেকশন পাবেন। তো এখানে কিন্তু আমাদের গোল্ডেন কালেকশনগুলো আছে, যারা গোল্ডেন কালেকশন নিতে চান আমাদের কাছে কিন্তু গোল্ডেন হিউজ কালেকশন আছে। অনলি 300 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত, যেগুলো আপনারা হচ্ছে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এবং আমাদের কাছে কিন্তু আপনারা হিউজ প্রাইজেও প্রোডাক্ট পাবেন, একেবারে লো প্রাইজেও প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু আরেক সিরামিকের প্রোডাক্ট। আমি কিন্তু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো আমি একটা ভিডিওতে কখনোই দেখাতে পারবো না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো আপনারা কিন্তু সাথে সাথে আপনারা দেখতে পাবেন, কিংবা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে, কিংবা হচ্ছে পিকচার নিয়ে আপনারা এগুলো আমাদেরকে পারচেস করতে পারবেন।
হুম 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 এত কালেকশন।
সরাসরি ভিজিট করে আমাদের শোরুম এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু 8 বাই 12 সাইজের প্রোডাক্ট, এগুলো প্রাইস কিন্তু মাত্র 36 টাকা থেকে শুরু করে 40-42 টাকা পর্যন্ত আছে। তো এখানে আমাদের আছে 10 বাই 16 সাইজের প্রোডাক্ট, যেগুলো প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত। তারপর এখানে আমাদের 12-18 কালেকশনগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। আপনারা এগুলো 60 টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন 70, 75, 80 টাকার মধ্যে। ওইখানে আছে 12-20 প্রোডাক্ট আমাদের আরেকে সিরামিকের, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 75 টাকা থেকে শুরু করে আপনারা 80 টাকার মধ্যে। তারপর আমাদের বিসিএল সিরামিকের সবচেয়ে চমৎকার যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আমরা এই পাশে ডিসপ্লে করা আছে। এগুলো 80 টাকা থেকে শুরু করে 90 টাকার মধ্যে পারচেস করতে পারবেন আপনারা। 80 থেকে 90 টাকার মধ্যে কিন্তু 12-24 এবং ডেকোর অ্যাভারেজ প্রাইস থাকবে, ম্যাচিং ফ্লোর থাকবে 100% এবং 100% হোয়াইট বডি সিরামিক থাকবে এগুলো, 100% হোয়াইট বডি। এবং যারা আরেকে সিরামিকের স্টোন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন মাত্র 105 টাকা থেকে শুরু করে আপনারা নিতে পারবেন হচ্ছে 110 টাকা 15 টাকার মধ্যে। এগুলো কিন্তু আরেকে সিরামিকের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। তো যারা আমাদের কাছে কিন্তু ফ্লোর নিতে চান, এখানে কিন্তু আমাদের ফ্লোরের আরও অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। 24-24 ফ্লোরের আমরা কালেকশনগুলো রাখার চেষ্টা করতেছি। তারপর এখানে আমাদের কিন্তু আরও ওয়াল টাইলসের কালেকশন আছে আরেকে সিরামিকের। আমরা কিন্তু আরেকে সিরামিক অফিসিয়াল ডিলার এবং হচ্ছে Khadim ceramic, BCL ceramic, Sheltech ceramic, BHL ceramic, আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। সাথে নিতে পারবেন টাইলস, স্যানিটারি, ডোর, লাইট, আপনার সাথে কিন্তু এই প্রোডাক্টগুলোর সাথে নিতে পারবেন এই একই সাথে। অল ওভার বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা এগুলো দিয়ে থাকি ডেলিভারি। আমাদের কিন্তু নিজস্ব পরিবহন, আমরা কিন্তু কোনো লোকাল গাড়ি কিংবা বাইরে কোনো গাড়ি আমরা ইউজ করি না। আর ভাঙাচোরা কিন্তু সম্পূর্ণ রিস্ক আমাদের থাকবে। আপনারা যারা এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।